আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আরও একটা ভিন্ন লোকেশন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। এখন আমি আছি একটি আবাসিক এলাকায়, নরসিংদী জেলার ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন আবাসিক এলাকা Velanagar Manik road, Dhaka bus stand সামনেই। আমরা ঢাকা বাস স্ট্যান্ড দিয়েই বের হচ্ছি এবং আজকের ভিডিওর টাইটেল দেখে তো বুঝতে পারছেন যে আপনাদেরকে এই এলাকা সংলগ্ন ভেলানগর যে ব্রিজ, ভেলানগর ব্রিজ ঢাকা বাস স্ট্যান্ডের সাথেই ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের আওতায় যেটা কিনা নতুন করে একটা সেতু করা হচ্ছে। তো চলেন আমরা এই এলাকার দৃষ্টিভঙ্গি থেকে আজকে ব্লগটি শুরু করলাম এবং সেই সাথে আপনাদেরকে আজকে ব্রিজের যে প্রথম স্প্যান বা গার্ডার যাই বলেন বসানো হয়ে গেছে সেটা দেখাবো। সামনে গিয়ে আবার ক্যামেরাটা অন করছি। ভেলানগর নামটাই কি সুন্দর, তাই না? আমাদের কাছে খুবই পরিচিত নরসিংদী জেলার মানুষ হিসেবে। তবে হঠাৎ করে নামটা নিয়ে ভাবলে বলতে হয় এভাবে, নামটার উৎপত্তি আসলে কিভাবে আমরা অনেকেই জানি না, ইনফ্যাক্ট আমিও জানি না। হয়তো এরকমই নদীর পাশে বা ভেলানগর, যেখানে একটা সময় তো আমাদের এই জনবসতি বা হয় না একটা ডেভেলপমেন্ট বা ডেভেলপড এলাকা তো প্রথমেই থাকে না, একটা সময়ে সেটা বিল বা খাল বিলের মতো থাকে। তো তারপর হয়তো সেটা ভরাট করে ধীরে ধীরে এমনটাই হয়ে যায় যে একটা নগর গড়ে ওঠে। তো তার থেকে নাম হতে পারে ভেলানগরের। পুরোটাই কিন্তু মানে একটা সাধারণ চিন্তা থেকে এরকমটাই মনে হয়। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এই যে ভেলানগর মানিক রোড থেকে ঢাকা বাস স্ট্যান্ডে উঠে আসলাম। এই যে এই হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড। ঢাকা বাস স্ট্যান্ডের যাত্রী ছাউনি, তারপর এখানে সব বাসগুলা থামে। আর সামনে আপনারা যদি লক্ষ্য করেন, এই যে এখানেই দেখা যাচ্ছে যে ব্রিজের কাজ করার জন্য, ব্রিজ নির্মাণের জন্য কনস্ট্রাকশন সাইট হয়ে গেছে। সেই ভিডিওগুলো আমার চ্যানেলে ধীরে ধীরে আসবে। আসলে ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো দিতে পারছিলাম না, অনেক দর্শকই কমেন্ট করছিলেন। তো ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা নরসিংদী। এখানে 50 কিলোমিটারের উপরে রাস্তা আছে এই জেলায়, যেখানে এই পুরো ঢাকা সিলেট এই প্রজেক্টের রাস্তা হচ্ছে 210 কিলোমিটার বা তামাবিল পর্যন্ত নিয়ে 260-65 কিলোমিটার। তো সেখানে নরসিং ধুলায় মানে মুখ করে নিতেছে। সেখানে নরসিংদীর মানুষ হিসেবে আপনাদেরকে আমাদের ডেভেলপমেন্টগুলো যেহেতু ঘুরে দেখাই, আমাদের শহর গ্রাম প্রতিনিয়ত মানে পরিবর্তনশীল, কোথায় কি পরিবর্তিত হচ্ছে সেগুলো ঘুরে দেখাই। তো বর্তমানে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের সরেজমিনে যে পরিবর্তনগুলো, সেই ভিডিওগুলো আমার ব্লগের মাধ্যমে দেখতে পান। তো সেই উদ্দেশ্য ঘিরেই আজকে আমরা এই ব্রিজের যে প্রথম গার্ডার বসে গেল, পদ্মা সেতুর যেরকম এক একটা করে স্প্যান বসে যায় এবং সেখান থেকে কত কত মানুষের স্বপ্ন, মানে এই বুঝি আরেকটু এগিয়ে গেলাম। তো আমাদেরও কিন্তু ঠিক এরকমটাই লাগছে। যাই হোক, এখানে অনেক বেশি নয়েজ, আমি একটু সামনে গিয়ে কথা বলছি। প্রযুক্তি মানুষকে মানে কতটা উন্নত করেছে এটা তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমাদের চোখের সামনে এরকম এই প্রযুক্তিগত কাজগুলো বা এত ভারী যন্ত্রপাতি খুব কমই দেখতে পাই। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা Velanagar Dhaka bus stand, Velanagar bridge বলতে পারেন। তো এখানে কনস্ট্রাকশন সাইটে আপনাদেরকে আজকে দেখাতে চলেছি এই ব্রিজের উপরে যে গার্ডার বসে গেল বা স্প্যান বসে গেল তার একাংশ, পুরোপুরি কিন্তু এখনো বসেনি, একটা গার্ডার হয়তো বসেছে। তো প্রথমেই এখানে আছে আপনার যেই তাদের ইনস্ট্রাকশন, এই যে নিচে লেখা আছে SASEC, South Asia sub regional economic cooperation.
Dhaka Sylhet corridor road investment project. সাবধানে চলুন, ভারী উত্তোলন কাজ, লিফটিং কাজ চলছে, দূরে থাকুন, রাস্তা নির্মাণ। তাছাড়া এই যে সাইট সেফটি, সাইটে অনুমোদিত ব্যক্তি ছাড়া প্রবেশ কিন্তু নিষিদ্ধ। তাছাড়া আরও অনেক বিষয় আশয় আছে। যদিও আমরা সাধারণ মানুষজন, আমরাও কিন্তু এটা অনেক সময় দেখছি, হয়তো কাজের সময়টাতে এটার রেস্ট্রিকশনটা আর একটু বেশি। তো যাই হোক, এখানে এই যে কনস্ট্রাকশন সাইটটা এভাবেই নির্মাণ করা হয়েছে এবং এটা নতুন। আমরা দেখতে পাচ্ছি এখানে হয় না কি সব এন্টারপ্রাইজ, এগুলার কিছুটা দোকানপাট ছিল, এটা অনেকটা ভাঙচুর করা হয়েছে। তাছাড়া এই যে এই অবস্থায় কনস্ট্রাকশন সাইটটা এখন কাজের জন্য প্রস্তুত, কাজ করাও হচ্ছে। তো আমরা যাব এদিকে, একটু উপরের দিকে তাকান, যে এত বড় কনস্ট্রাকশন সাইটে আসলে আকাশের বিশালতা আর এই এত বড় বড় যন্ত্রপাতির যে বিশালতা, এগুলা দেখে একটু অবাক হতে হয়। আমরা সাধারণত সবসময় দেখে অভ্যস্ত না। এই যে ভারী উত্তোলন করার জন্য এই বিশাল যন্ত্র, যারা কনস্ট্রাকশন রিলেটেড খুবই পরিচিত ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ার ছাড়াও যারা এই সমস্ত বিষয়ে জ্ঞান রাখেন, যে যন্ত্রপাতি কোনটার কি নাম, তারপরে কনস্ট্রাকশনের কত ভাষা, যেমন বলে না ডাক্তারি ভাষা যেরকম আছে ঠিক সেরকমই কনস্ট্রাকশনের ভাষা। তো এই যে দেখেন একদিকে যে নয়েজ হচ্ছে, জেনারেটর বা এটা চলছে চলমান, এটার উপরে কিন্তু এই যে গার্ডারটা বসে গেছে। দেখেন আমি কোথায় আছি, আমার কিছুটা ভয় করছে, আবার অন্যরকম লাগতেছে। দেখেন মাথার উপরে দেখেন কি, ঠিক আছে, এখন আর কি কাজ চলছে না, একটা কাজ চলমান অবস্থায় কনস্ট্রাকশন সাইটে আসা মানে খুবই। এই যে আপনারা এখান থেকে আমি দেখাতে যাচ্ছি, এখানে গার্ডার নাম্বার দেওয়া আছে। এই যে girder number 1, girder length 27.390 m, date of casting 9/6/2014 24, date of stressing, date of grouting নাকি, হ্যাঁ যাই হোক, এখানে মানে প্রতিটা কাজেরই তো একটা সিস্টেমেটিক ওয়ে থাকে। এই যে আমরা এখন নিচে থেকে একদম গোড়ার এই অবস্থাটায় আছি, গার্ডার এখানে বসানো হয়েছে, একটাই বসানো হয়েছে নাকি একটা গার্ডারই তো বসানো হয়েছে নাকি একটাই তো বসাইছে,
একটা এই সাইডে বসাইছে, ওই সাইড বাকি রয়েছে।
ওই সাইডটা বাকি রয়েছে না? আর রাস্তার সাথে মিলানোর জন্য তো আরেকটা দরকার।
এটা দুদিনে নিয়ে লাইলে আর জায়গা লাগবে শেষ করে দেবো।
হ্যাঁ,
না, ওইটা বসাই দেবো, ওইটা শেষ হয়ে যাবে, ওইটা দাদা বসাই দিতে।
এটা বসানি শেষ, এটা বসাইব 3 দিনের 4 দিনের জন্য ইয়া আছে, রাত করে গাড়ি চলবো।
রাতে গাড়িটা চলে না। হ্যাঁ হ্যাঁ,
রাত্রে 12টা পর থেকে গাড়ি চলে, মানে আস্তে আস্তে চালা যায়। হ্যাঁ, যেটা মালটা আনে এসব অবস্থা, হ্যাঁ মাল আনে যেটা বসা সেই সময় গাড়ি চলে। আমি সব দিই পাশে থাকি।
স্বাভাবিক, ওই যে <laughs> অনেক ভারী জিনিস না, এটা তো গাড়ি বন্ধ না করলে হইবই না।
আর একটা বললে এই যে বাস মাস বিচার বাজাইবো,
মানে কি অবাক লাগে না, মানে এরকম চোখের সামনে তো সহজে আমরা দেখি না।
আর সব ওই মানুষের উঠে ইয়ে, ঠিক আছে, কারো কোনো ইয়া নাই। যেমন সরকারের কাছে আমার মানুষ কাম থাকবো বন্ধ, ব্রিজ হইতো না, ওখানে থেকে কাম হইতেছে, সব মুক্ত হইতেছে, ওখানে সব কাজ মুক্ত,
হুম হুম, পোক্তা হইতাছে, আসলেই তাই। হ্যাঁ, এটাই তো দেখলাম যে সরকার পতনের পর থেকেই কিন্তু এই কয়েক মাসে যতটা দৌড়ায় নিল কাজটা, এর আগে তো এতটা হইছে না আর কি।
এত তো হচ্ছে না।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছিলেন এই যে একজনের সাথে কথা বলছিলাম, তো ওনার বাড়ি এখানেই, উনি এই যে নিয়মিত হ্যাঁ এখানে আসেন, দেখেন, ঠিক আছে, কনস্ট্রাকশন সাইট এভাবেই দেখেন। আমি খেয়াল করছি বিষয়টা, এই যে যেমন এই মুরব্বী দাড়ি টুপি পরা আছে দেখেই বোঝা যাচ্ছে, মানে নামাজ টামাজ শেষ করে বিকেল বেলা বা যাই হোক, তাদের একটা আলাদা আগ্রহ, মুরব্বীদের তো আলাদা আগ্রহ থাকে, তারা এখানে দেখি কনস্ট্রাকশন সাইটের যারা কর্মী ভাই ব্রাদার তাদের সাথে কথা বলেন। তারপরে <coughs> কথা বলেন, বিকালে সময় কাটায় আর কি। একরকম মানে বলে না যে মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক হয়েই যায়, ঠিক সেরকমই এখানকার যারা কাজ করছেন, যাদের শ্রমে ঘামে পরিশ্রমে প্রতিটা কাজ এত সুন্দরভাবে হচ্ছে। একটা কাজ কমপ্লিট হয়ে গেলে, শেষ হয়ে গেলে আমরা সবাই হয়তো এর উপর দিয়ে চলাচল করব, সব কিছু হবে, কিন্তু মানে কেউ তখন আর কেউ জানবে না যে এখানে কত কত কর্মী ভাই ব্রাদার, তাদের শ্রম এক একটা মিনিট ঘন্টা সময় এখানে ব্যয় হয়েছে, তারা কাজ করেছেন। তো সেভাবেই কিন্তু রয়ে যায়। তার জন্য যারা এই সমস্ত সাইটে কাজ করেন তাদের প্রতি আমার একটা আলাদা শ্রদ্ধাবোধ কাজ করে। একদম মানে রুট লেভেলের সিকিউরিটি গার্ড থেকে শুরু করে কর্মী ভাই ব্রাদার, তারপরে ইঞ্জিনিয়ার সাহেব, তারা তো আছেন মানে বড় বড় পর্যায়ের, মানে খুবই আলাদা রকমের শ্রদ্ধাবোধ অনুভূতি কাজ করে। এই যে দেখেন আগের পুরাতন ব্রিজ যেটা, এই যে দেখেন কিভাবে এই যে এটার এই যে নিচে পিলার যেটা, এটার উপরে গার্ডারটা তো মূলত ওই সাপোর্টের জন্য, লোডটা যাতে সাপোর্ট করে। তো এখানে এই যে দেখেন ভাইয়েরা কত কষ্ট করে কিভাবে দাঁড়িয়ে কাজ করছে। দেখেন রিক্সা দিয়ে যাচ্ছে, মানে সবাই যাওয়া আসার পথে না তাকিয়ে পারছে না। এই যে এখন আছি গার্ডারের ঠিক নিচে, ঠিক আছে, গার্ডার বসানো হয়ে গেছে। উপর থেকেও আপনাদেরকে ভিউটা নিব, দেখাবো। নিচের দিকটা তো আপনাদেরকে দেখালাম। আর আরেকটা বিষয় হচ্ছে ওই পাশে, অর্থাৎ এই যে পুরাতন ব্রিজ, পুরাতন ব্রিজের ওপাশেও কিন্তু এরকম স্ট্রাকচার করা আছে যেখানে ওই পাশেও গার্ডার হবে। তো আমরা এখন উপর থেকে দেখাই। আশা করি মোটামুটি এই কনস্ট্রাকশন সাইটটা ভিজিট হয়ে গেল। উপর থেকে দেখালে আমাদের ভিউটা কমপ্লিট হয়। আর কিছু কথা বলবো আপনাদের সাথে। তো কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখেন। আর আমার ভালো লাগে যেটা, যে প্রবাসী প্রবাসী না, মানে আমাদের দেশের নাগরিক ছাড়াও অনেক ভিনদেশি লোক যারা কিনা এই ভিডিওগুলো ট্রান্সলেট করে মানে ইংরেজি ভাষায় হয়তো দেখছেন, সেই সিস্টেম এটা আমি বুঝতে পারি তাদের কমেন্ট দেখে, তাদের আইডি দেখে, আসলেই ভালো লাগে। তার কারণে আপনাদেরকে বলি যে ভিডিওগুলো প্লিজ একটু লাইক দিন, শেয়ার করুন। এক কথায় আমি তুলে ধরতে চাই, আমাদের দেশকে আমি রিপ্রেজেন্ট করতে চাই। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই অনুরোধও আপনাকে থাকবে, প্লিজ চ্যানেলটা একবার ভিজিট করুন। আমাদের নরসিংদী শহরের শহর, গ্রাম, বিভিন্ন এলাকা, ডেভেলপমেন্ট, তাছাড়া ঘোরাঘুরি ভালো লাগবে। নরসিংদীর একজন সঙ্গী হয়ে যাবেন আমার সাথে সাথে। যাই হোক, এই যে ওনার সাথে কথা বলেও ভালো লাগছিল। উনি হয়তো ওনার কোনো আত্মীয় বা ছেলেকেই হয়তো ভিডিও কলের মাধ্যমে এই গার্ডার এই কাজ যে হয়ে গেছে সেটা দেখাচ্ছিলেন। বিকেল হলেই মানে এই ব্রিজ এরিয়া থেকে শুরু করে ভেলানগর বা এই পুরো এরিয়াটাই অনেক যানজট হয়ে যায়। আর বিশেষ করে এখন তো ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন কাজের জন্য এই চিত্রটা আরও বেশি। তো এই যে এখানে বৈশাখী স্পিনিং মিল, এটার কিন্তু অনেকটা অংশই অপসারণ করা হয়েছে আপাতত। আর এই যে এখানে আপনারা যেই নিচে মাটি ভরাট, তারপরে পুরাটাই তো নদী, মানে মৃত প্রায় নদী আর কি। তো এর ওপরে প্রথমে নির্মাণ করা হয় এরকম এই ব্রিজের যে পিলার।
যে মাটির একদম তলদেশ থেকে, নদীর পানির তলদেশ থেকে, ওইখান থেকে কি রকমের ভারী কাজ যেগুলা দেখে অবাক লাগে। তো প্রথমে এই কাজগুলো করে রাখা হয়েছিল অনেক আগে এবং তারপরে ফেলে রাখা হয়েছিল প্রায় 6 মাস তো হবেই এরকম। তারপরে দেখলাম যে এই বিগত সরকারের পতনের পর, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এই যে কয়েক মাস, মোটামুটি 3-4 মাসের মধ্যে ভালো অগ্রগতি হয়েছে। ভালো অগ্রগতি বলতে মানে পুরোটাই অগ্রগতি বলতে পারেন, কারণ এখানে এই যে আমাদের ভেলানগরের যেই ব্রিজ, নদীর উপরে ব্রিজের পাশে যে গার্ডার সেতু, দুই পাশেই, এক পাশে এবং অপোজিট প্রান্তেও আরেকটা সংযোগ হয়ে যাবে, যেহেতু 6 লেনের রাস্তা। তো এটা যেমন এগিয়ে চলছে, আপনারা চোখের সামনে দেখতেও পাচ্ছেন আজকের ভিডিওর যে মূল বিষয়ে যে গার্ডার বসে গেছে। তারপরে এখানকার যে স্প্যান, এটা কিন্তু পুরোটাই একটা, ঠিক আছে? এই যে তো এই সেতুর যে স্প্যানটা বেড়েছে, তো এটার উপরে এই যে দেখেন এখন এখানে এটার উপরে এভাবে রাস্তা নির্মাণ করা হবে। মানে কত টেকনিক্যাল বিষয় পার করে তবে একটা রাস্তা নির্মাণ করা হয়। আর দেখেন দূরে থেকে চোখে পড়ছে এখানকার যে স্থানীয় নদী ঘেঁষা যে শহরাঞ্চল গড়ে উঠেছে, একটা সময় গ্রাম ছিল। তো যাই হোক দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমাকে যদি বলেন যে গার্ডার কি বা এই পিলার কি, বললাম না আমি এই সম্পর্কে তেমন কিছুই বলতে পারবো না। তবে আমি যতটুকু জেনেছি গার্ডার হচ্ছে বিমেরই একটা প্রতিশব্দ, মানে বিমটা ছিল আগের ভার্সন, তারপরে এসেছে গার্ডার। তো এটা মূলত আপনার যেই এই ব্রিজের উপরে যেই ভারী যান, যেটা গাড়ি চলাচল করবে, মানুষ চলবে, অর্থাৎ একটা ব্রিজের তো সক্ষমতা থাকে যে কত টন এটা বহন করতে পারবে, এটা লোডটা আর কি খুব সুন্দরভাবে পাস করে দেয় নিচের দিকে। আর সুবিধা হলো যে এটা অন্য জায়গা থেকে বানিয়ে এনে তারপর এখানে প্রতিস্থাপন করা যায়। আর আমি দেখতে পাচ্ছিলাম যে এটাতে নাকি তুলনামূলক খরচও কম আগে যেভাবে করা হতো। যেমন এই পুরাতন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজই আগে একজন মুরব্বির সাথে কথা বলছিলাম যে আগে নাকি এরকম গার্ডার ব্রিজ নির্মাণ করা হতো না, তখন করা হতো মানে যে জায়গাটা জায়গায় সেভাবে নির্মাণ করা হতো।
নদীর পানি মানে কিভাবে দূষিত আর বয়ে যাচ্ছে, কত কিছুর সাক্ষী এই নদী। তো তার উপরে এখন এই ব্রিজ হয়ে গেল। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের আওতায় সারা দেশে এরকমই 66টা বা কম বেশি ব্রিজ হবে, তাছাড়া ফ্লাইওভার হবে, ওভারপাস হবে 7টা করে, তাছাড়া রেলওয়ে ওভারপাস 6টা করে হবে, আরও কম বেশি অনেক কিছু হয়তো চেঞ্জ আসবে। তো আজকে এই কনস্ট্রাকশন সাইটে এসে ভেলানগর ব্রিজের এই গার্ডার, প্রতিস্থাপিত যে গার্ডার, সেই দৃশ্য দেখে খুবই ভালো লাগলো। এটা রাতের বেলায় বসানো হয়েছে রাস্তা বন্ধ করে, এবং এখন নাকি 3-4 দিন আরও বন্ধ করে রাত 12টার পর থেকে বা 11টা 12টা থেকে সকাল পর্যন্ত রাস্তা বন্ধ থাকে। তারপরে যেটা ওই সাইড থেকে নিয়ে আসা হয়, যেটা আপনাদের বলছিলাম যে আগের দিন ওই যে মুরব্বির কাছ থেকে আমি এটা আলোচনার মাধ্যমে শুনেছি যে আগের ব্রিজ এভাবে জায়গাটা জায়গায় নির্মাণ করতো, আর এখন গার্ডারটা সেই দূরে থেকে বানিয়ে এনে তারপর এটা বসানো হয়। এই যে গাড়ির জন্য দেখাতেও পারছি না, এই যে ওই সাইডে, এই যে এখানে একটা কনস্ট্রাকশন সাইট আছে, এই যে এখানেই এই গার্ডারগুলা বানানো হয়েছে এবং তারপরে কিন্তু এখানে বসানো হয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ একটা ভিডিওতে খুব বেশি কিছু বলাও যায় না বা দেখানোও যায় না বা কত। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। একটা ভিডিও তো খুব বেশি বড়ও করা যায় না, একটা সময়সীমা থাকে 15-20 মিনিট, পারফেক্ট ভ্লগিং টাইম। তো যাই হোক, আপনাদের সাথে আবার হয়তো ঘুরে দেখাবো এরকমই কনস্ট্রাকশন সাইট, বা এটাই হয়তো অনেক দিন পরে যদি আমরা আসি এখানে আরও গার্ডারের বাকি অংশটা নিচের দিকে বসে যাবে, অপোজিট বা অন্য প্রান্তেও বসে যাবে। আপনাদের আপডেট দিতে থাকবো নিয়মিত। তো আমার চ্যানেলে ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন ল্যান্ডলপার শৈশব। আশা করি আপনার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।